এবার বালি ব্রিজ বন্ধ হতে চলেছে কিছুদিনের জন্য। হ্যাঁ, এমনই জানা যায় বেশ কিছুদিনের জন্য এবার বন্ধ হতে চলেছে বালি ব্রিজ। টানা পাঁচ দিন বন্ধ থাকবে বালি ব্রিজ একাংশ। ডানকুনিগামী বাস ও গাড়ি চলবে নিবেদিতা সেতু দিয়ে। ফলে আগামী তেইশ থেকে সাতাশ জানুয়ারি বালি ব্রিজের ওপর দিয়ে যাতায়াত করা মানুষদের চরম হয়রানির শিকার হওয়ার আশঙ্কা। প্রশাসনের তরফ থেকে জানানো হয়েছে, আগামী বাইশ জানুয়ারি রাত বারোটা থেকে বালি ব্রিজে একাংশ বন্ধ থাকবে যান চলাচল। সাতাশ জানুয়ারি পর্যন্ত যান চলাচল এই নিয়ন্ত্রণ বিধি চলবে, তবে বিকল্প রুটও ঠিক করা হয়েছে। জানানো হয়েছে, বালি ব্রিজ একাংশ দিয়ে কলকাতাগামী গাড়ি ঢুকতে পারবে, কিন্তু কলকাতা থেকে Bally halt, Bombay road, Delhi রোডগামী বাস গাড়ি বেরোতে পারবে না। সেই বাসগুলো যাবে নিবেদিতা সেতু হয়ে, তবে বাসের কোনো টোল ট্যাক্স লাগবে না। কলকাতাগামী লেন খোলা রাখা হলেও উল্টো থেকে বেরোনো লেন বন্ধ থাকবে, কারণ ব্রিজের রক্ষণাবেক্ষণের কাজ চলবে ওই সময়। এই নিয়ে শুক্রবারে পরিবহন দপ্তরে আধিকারিকদের সঙ্গে একটি বৈঠক হয় বেসরকারি বাস মালিক পক্ষ। শনিবার পরিবহন ভবনে এ বিষয়ে বৈঠক হয়। সেখানে রেল পুলিশ, জাতীয় সড়ক কর্তৃপক্ষ এবং পরিবহন দপ্তরের কর্তারা উপস্থিত ছিলেন। অন্যদিকে পূর্ব রেলের শিয়ালদা ও ডানকুনি শাখা বালি ব্রিজ ও বালি হল্ট স্টেশনের মাধ্যমে অংশে পুরনো লোহার জিন গার্ডারগুলি পাল্টাতে একশো ঘন্টার জন্য ট্রেন বন্ধ হতে চলেছে। তেইশ জানুয়ারি ভোর চারটে থেকে সাতাশ জানুয়ারি ভোর চারটে পর্যন্ত রেল তরফে জানানো হয়েছে, এই কাজ চলার কারণে শিয়ালদহ ডানকুনি শাখার বাতিল করা হয়েছে বাইশ জোড়া ট্রেন, ডানকুনি লোকাল একাধিক মেল ও এক্সপ্রেস ট্রেন। হ্যাঁ বন্ধুরা, একটা ভালো খবরও জানা যাচ্ছে, বালি হল্ট যাত্রীদের ওঠার জন্য ও নামার জন্য নিবেদিতা সেতুর মাঝখানে একটি জায়গা করা হবে বলে ঠিক হয়েছে। বাস থেকে নেমে যাত্রী যাতে হাওড়া লাইনে ট্রেন ধরতে পারে বা ট্রেনে উঠতে পারে, সেই জন্য সেই ব্যবস্থা করা হয়েছে কর্তৃপক্ষ থেকে।